मैं मर जाऊं तो मैं मर जाऊं तो मैं मर जाऊं तो चेहरा का शहर, चेहरा का शहर, मस्त कलंदर, मस्त कलंदर, मस्त कलंदर, मस्त कलंदर।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। আজ চোদ্দোই রমজান, হচ্ছে আমাদের উত্তর দারিয়াপুর গ্রাম, যদুপুর অঞ্চল, কালিয়াচক থানা। আমাদের এই দারিয়াপুর গ্রামে মসজিদের একটি সংলগ্ন পার্শ্বেই বাৎসরিক একটা অনুষ্ঠান উরুস হয়ে থাকে। যিনার উরুস হয় উনি হচ্ছেন হুজুর হাফিজ মুফতি কারি সুফি মোহাম্মদ রিয়াজউদ্দিন রহমতুল্লাহ আলাই। ইনি উত্তরপ্রদেশ আজমগড় জেলা থেকে এসেছেন। ইনি আমাদের গ্রামে এসে ধর্মের কাজ করেছেন, মানুষকে শান্তির বার্তা দিয়েছেন, মানুষকে সুন্দর চলার আদর্শ শিখিয়েছেন। মানুষ অশিক্ষিত ছিল, অনেককেই শিক্ষিত বানিয়েছেন। ইনি একজন খুব ভালো বিজ্ঞ ব্যক্তি, সুসম্মানী ব্যক্তি, পরেশগার, মুত্তাকি, পাঁচ ওয়াক্তের নামাজি। এনার দ্বারা কেউ কষ্ট পায়নি। ইনি একদম শান্ত সুস্থ ব্যক্তি একজন। ইনি আমাদের গ্রামে আজ থেকে প্রায় পঞ্চান্ন বছর হয়ে গেল এসেছেন। ইন্তেকাল করলেন, দীর্ঘদিন একটি লম্বা সময় থেকে আমাদের এখানে আছেন ইনশাআল্লাহ। রাত্রে একটি আমাদের জলসা অনুষ্ঠান হবে, মোকারিরগণ হবেন, সৌরাগণ হবেন, কোরআন শরীফের তেলাওয়াত হবে, নাত হবে, জলসা হবে, মানুষ সেখানে শুনবেন। মাজার শরীফে চাদর পশি হয়, বাস এই।
আর কান হলো দালালি করে। ও।